নাগি মাতা নাগির জননী পাতালবাসিনী, নাগি মাতা নাগির জননী পাতালবাসিনী, নাগির জননী পাতালবাসিনী। আমি ত্রিনয়নী, আমি জগতের মা, আমায় যারা ডাকে ছুটে যাই মনসা। আমি ত্রিনয়নী, আমি নাগের মা, আমায় যারা ডাকে আমি ছুটে যাই মা। নাগে মাতা নাগের জননী পাতালবাসিনী, নাগের জননী পাতালবাসিনী, নাগের জননী পাতালবাসিনী, নাগের জননী পাতালবাসিনী। অপমানি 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 অপমানি, অনেক চাঁদ সদাগর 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 ঘড়ি আছে মারি অপমান অপমান। পুত্র পুত্রবধূকে রেখেছে সাঁওতালি দিল হাবা সরকারি। আজকের নিশিরাত জয় পরার জয়, আজকের নিশিরাত কেটে গেলে চাঁদের নাই কোনো ভয়। আর লক্ষিন্দর যদি বাসর ঘরে নিশিরাত্রি প্রাণী যদি বেঁচে থাকে, তাহলে যুগ যুগ ধরে অমর হয়ে থাকবে এই মর্ত।
স্মরণ করে আমি চেয়ে নেব যুক্তি। কোথায় দিদি নেতা? দিদি নেতা, তব শরণে শতকোটি প্রণাম দিদি। যুক্তি বলা ও গো দিদি,
মনসা,
উপায় বলো মরে, কেমন করি চাঁদের নন্দ দঙে সাইব বাসরি।
মনসা,
যুক্তি বল নিতা দিদি, উপায় বল মরি, কেমন করি চাঁদের নন্দ দংশাইব বাসরি।
পদ্মাবতী,
কেমন করি চাঁদের নন্দ দংশাইব বাসরি।
মনসা,
আমায় যুক্তি দাও, বলো বলো নিতা দিদি, যুক্তি বলো তুমি, তোমার যুক্তি নই যাব যাব চম্পানি, তোমার যুক্তি নয় যাব দিদি, যাব চম্পানি। বলো দিদি, আমি কেমন করিয়া পূজা পাবো? তুমি আমায় যুক্তি দাও, দাও দিদি।
নেতা যুক্তি দেব মোরে, আমার যুক্তিতে পাইবে পূজা তুমি বিষহরে। মম যুক্তিতে পাইবে পূজা তুমি বিষহরি।
পাবো। তবে দাও দিদি, আমি তোমায় যুক্তি দিতে মৃত্যুঞ্জয় করতে চাই। আরে কি বা যুক্তি রয়েছে দিদি বলো না মারি, তোমার যুক্তি নয় যাব কার্য করিবারে।
মনসা,
দিদি তোমার যুক্তি নয় যাব কার্য করিবারে। দিদি তোমার যুক্তি নয় যাব কার্য করিবারে। বলো দিদি রীতা, আজকে নিশিরাত জয় পরার জয়, আজকে নিশিরাত কেটে গেলে তাদের নাই ভয়।
মনসা, ভয় নিবন, যুক্তিতে পারিব কি যুক্তির অধিকারী মম যুক্তিতে পুজো পাবে জয় বিশ্বহরি।
হ্যাঁ, কি বা যুক্তি রয়েছে দিদি বলো না আমারই, তোমার যুক্তি নিয়ে যাবো আমার চম্পানি নগরী।
স্বর্গ স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবন তোর অষ্টকোটি নাগ রয়েছে, এক এক করে তোর অষ্টকোটি নাগকে স্মরণ কর। যে শ্রীমান দুর্লভ লক্ষ্মীন্দরকে করতে পারবি দংশন, তাকে তুই মস্তকের উপরে রাখবি বোন।
উত্তম যুক্তি দিদি নেতা, স্বর্গমর্ত পাতাল
পাণ্ডব
যত না করেছি সকলে নাক কাবি স্মরণ করিয়া পাঠাবো সাঁওতালিদের হবাসের গাড়ি চাঁদপুর লক্ষিন্দরকে দংশন করবার জন্য। চলো দিদি, আমরা দুজন মিলে নাক স্মরণ করি।
জয় গুরু, জয় মা মনসা।
চলো বোন।
যে যেখানে বসে আছেন সকলে বসে থাকবেন। শুরু হচ্ছে আমাদের নাক আহ্বান। এই সময় কেউ রাস্তায় চলাফেরা করবেন না, কারো বাচ্চা ছেলে ঘুমিয়ে থাকলে একটু জাগিয়ে দেবেন।
হ্যালো
হ্যালো,
হ্যালো টিস হ্যালো
আরে দেখো দেখো পদ্মাবতী পদ্মাবতী কি কর্ম করিল।
করিল
আরে নাগ নাগ বলে দেবী ডাকিতে লাগিল রে। ও নাগ আই রে, আজ নিশি ভোর হইল রে
না গো আই রে আজ নিশি ভোর হলো রে, না গো আই রে আজ নিশি ভোর হলো রে।
নম গো মনসা দেবী নম নারায়ণী
না গো আই রে আজ নিশি ভোর হলো রে।
তোমার চরণবন্দি লটায়ে ধরণী
না গো আই রে আজ নিশি ভোর হলো রে।
অগয় অনন্ত বা সুখী পত মাহাতক্ষ
না গো আই রে আজ নিশি ভোর হলো রে।
অগতুলি হির করে কট শঙ্ক অষ্টনগ নমো
না গো আই রে আজ নিশি ভোর হলো রে।
অগ পদ্মার হইয়া দেশ পাইয়া আসিতে লাগিল
না গো আই রে আজ নিশি ভোর হলো রে।
অগ সিঁদুরিয়া কাজলিয়া যতন গো ফণি
না গো আই রে আজ নিশি ভোর হলো রে।
অগ পদ্মার চরণবন্দি যতন গো ফণি
না গো আই রে আজ নিশি ভোর হলো রে।
অগ তব ডাকে ঘনে ঘন
না গো আই রে আজ নিশি ভোর হলো রে।
অগ পদ্মার চরণবন্দি যতন গো ফণি না
আই রে আজ নিশি ভোর
অগ কে গো তব ডাকে ঘনে ঘন
আই রে আজ নিশি ভোর হলো রে।
অগ পদ্মার রণবন্দি যত নাগ নাগ
আহিরে
দেশ পাইয়া আহিল
আহিরে
নাগ তব ডাকে ঘনে ঘনে নাগ
আজ নিশি ভোর হলো রে,
অগ সংহরাজ মঙ্গরাজ ডাকে ঘনে ঘনে নাগ
আজ নিশি ভোর হলো রে,
মহপদ্মার রণবন্দি যত নাগ খনি নাগ
আজ নিশি ভোর হলো রে,
অগ ইনি তব ডাকি ঘনে ঘনে নাগ
আজ নিশি ভোর হলো রে,
কহ কন গিনি পদ্মা ডাকি ঘন
আজ নিশি ভোর হলো রে,
মহমাহিয়ার রণবন্দি যত নাগ খনি নাগ
আজ নিশি ভোর হলো রে,
মানা সদধম ডাকে ঘনে ঘনে নাগ পদ্মার রণবন্দি যত নাগ খনি নাগ মহমাহিয়ার দশতব হাসিতে লাগিল
আজ নিশি ভোর হলো রে,
পৃথিবীতে যত নাগ আসিয়াব
আজ নিশি ভোর হলো রে,
পদ্মার রণবন্দি যত নাগ খনি নাগ
আজ নিশি ভোর হলো রে,
কহ কহ তহজি মন কবি মনসাল্ল হরি নাগ নাগ শরণ কালে সবাই বল হরি হরি নাগ। জয় মা মনসা। জয় গুরু।
হ্যালো।
এবার চার কোনা নাককে স্মরণ করতে হবে দিনে, তাই তাই যাদের নাক আছে নাগ এসে শরীরে ওখানেই থাকবে, আপনারা নিচে নেমে যান।
আরে বলে যাই পূর্বের কথা ভানুরয়ু দয় যথারে কি রে ও।
আরে বলে যাই পূর্বের কথা ভানুর দয় যথারে কি রে ও।
কি রে সেথায় বসে উদয়গিরি নাগ কি রে ও
কি রে সেটাই বসে উদয়গিরি নাগ কি রে ও।
ও গো পদ্মা রয়া রতি পাইয়া সে না গয়া আসিল ধাইয়া রে কি রে ও।
আরে পদ্মার আরতি পাইয়া সে নাগ আসিল ধাইয়া রে কি রে
কি রে জয় দিয়া জয় নমস্কার কি রে ও।
কি রে জয় দিয়া জয় নমস্কার কি রে ও।
ও গো বলে যাই উত্তরের কথা হিমালয় পর্বত যথারে কি রে ও।
আরে বলে যায় উত্তরের কথা হিমালয় পর্বত যথারে কি রে
কি রে সেথায় বসে সুয়াসনা গো কি রে ও।
কি রে সেটাই বসে সুয়াসো না গো কি রে ও।
ও গো পদ্মার আরতি পাইয়া সে না গো আসিল ধাইয়া রে কি রে ও।
আরে পদ্মার আরতি পাইয়া সে না গো আসিল ধাইয়া রে কি রে ও।
কি রে জয় দিয়া জয় নমস্কার কি রে ও।
কি রে জয় দিয়া জয় নমস্কার কি রে ও।
ও গো বলে যাই দক্ষিণের কথা বঙ্গোপসাগর যথারে কি রে ও।
আরে বলে যাই দক্ষিণের কথা গন্ধ সাগর যথারে কি রে ও।
কি রে সেথায় বসে শঙ্খিনী নাগিনী কি রে ও।
কি রে সেটাই বসে শঙ্খিনী নাগিনী কি রে ও।
ও গো পদ্মার আরতি পাইয়া সে না গো আসিল ধাইয়া রে কি রে ও।
আরে পদ্মার আরতি পাইয়া সে না গো আসিল ধাইয়া রে কি রে ও।
ও কি রে জয় দিয়া জয় নমস্কার কি রে ও।
কি রে জয় দিয়া জয় নমস্কার ওরে ও।
ও গো বলে যাই পশ্চিমের কথা, কানুর বৃন্দাবন যথা রে, কি রে ও
আরে বলে যায় পশ্চিমের কথা, কানুর বৃন্দাবন যথারে কি ও রে ও।
ও কি রে সেথায় বসে কালিয়া নাগিনী, কি রে ও
ও কি ও রে সেটাই বসে কালিয়া নাগিনী কি ও রে ও।
ও গো পদ্মার আরতি পাইয়া সে না গো আসিল ধাইয়া রে, কি রে ও।
আরে পদ্মার আরতি পাইয়া সে না গো আসিল ধাইয়া রে কি ও রে ও।
ও কি রে জয় দিয়া জয় নমস্কার, কি রে ও
ও কি ও রে জয় দিয়া জয় নমস্কার কি ও রে ও।
ও গো অষ্টনাগের অধিকারী চরৎকার মুনির নারী রে, কি রে ও।
অষ্টনাগের অধিকারী জলকার মনির নারী রে কি ও রে ও।
ও কি রে দ্বিজ মহলে আস্তি কেরো মাতা, ও কি ও রে জয় মা_মনসা_গান জয়।
ও কি ও রে দ্বিজবার আশিকের মাতা ও কি ও রে ও।
জয় জয় মা_মনসা_গান জয়।
যাও আরতি নিয়ে।